জান্নাত মানুষের আদিবাড়ি। পৃথিবীতে জান্নাত থেকে মানুষের আগমন। নির্ধারিত সময় শেষে আবার জান্নাতেই ফিরে যাবে মানুষ। পৃথিবীতে মানুষের প্রেরণের উদ্দেশ্য তাদের পরীক্ষা করা। যারা পৃথিবীতে আগমনের উদ্দেশ্যে মনে রেখে নেক আমল করবে, পাপাচার অশ্লীলতা থেকে নিজেকে বিরত রাখবে, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, এগুলো আল্লাহ তাআলার নির্ধারিত সীমা। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আদেশ মতো চলে, তিনি তাকে জান্নাতসমূহে প্রবেশ করাবেন, যেগুলোর তলদেশ দিয়ে নদী প্রবাহিত হচ্ছে। তারা সেখানে চিরকাল থাকবে। এটা বিরাট সাফল্য। এটি সূরা নিসার ১৩ নম্বর আয়াত। পবিত্র কোরআনের আরেকটি আয়াতে বলা হয়েছে, পৃথিবীর জীবন, কবর, কিয়ামত ও পুলসিরাত পার হয়ে একজন মুমিন যখন জান্নাতে প্রবেশ করবে, সেখানে সে তার নিজের জন্য বিশাল রাজ্য ও রাজত্ব দেখতে পাবে। তুমি যখন সেখানে দেখবে, দেখবে ভোগবিলাসের উপকরণ এবং বিশাল রাজ্য। এই আয়াতটি হচ্ছে সূরা দাহরের ২০ নম্বর আয়াত। জান্নাতের অসংখ্য নিয়ামতের মাঝে ডুবে থাকবে জান্নাতীরা। সেখানে কোনো দুঃখ থাকবে না তাদের জন্য। সেখানে তাদের যা ইচ্ছা তাই খেতে পারবেন। জান্নাতে প্রবেশের পর জান্নাতীদের সর্বপ্রথম মাছের কলিজা দিয়ে নাস্তা দেওয়া হবে। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাঁড়িয়েছিলাম। ইতিমধ্যে একজন ইহুদি পাদ্রী এসে বলল, আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ। তখন আমি তাকে এমন জোরে ধাক্কা দিলাম যে সে পড়ে যাওয়ার উপক্রম হলো। ধাক্কা খেয়ে সে আমাকে বলল, তুমি আমাকে ধাক্কা দিলে কেন? আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলে ইয়া মুহাম্মদ বললে কেন? ইহুদি বলল, আমি তো তাকে সেই নামেই ডেকেছি তার পরিবার যে নামে রেখেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার পরিবারের লোকেরা আমার নাম মুহাম্মদই রেখেছেন। এরপর ইহুদি বলল, আমি আপনাকে কয়েকটি প্রশ্ন করতে এসেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমি তোমার জিজ্ঞাসিত বিষয় সম্পর্কে জানালে তোমার কি লাভ হবে? সে বলল, আমি তা মনোযোগ সহকারে শুনব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতে থাকা লাঠি দিয়ে মাটিতে দাগ কাটতে কাটতে বললেন, তোমার যা জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করো। ইহুদি বলল, যেদিন আকাশ ও জমিনকে পরিবর্তন করা হবে কিয়ামতের দিবসে, সেদিন মানুষ কোথায় থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা সেদিন পুলসিরাতের নিকটে একটি অন্ধকারের স্থানে থাকবে। তখন ইহুদি বলল, কারা সর্বপ্রথম পার হবে?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বপ্রথম পার হবে দরিদ্র মুহাজিরগণ। ইহুদি আবার প্রশ্ন করল, তারা জান্নাতে প্রবেশ করার পর সর্বপ্রথম তাদের কি দিয়ে আপ্যায়ন করা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রশ্নের জবাবে বললেন, তাদের মাছের কলিজা দিয়ে খাওয়ানো হবে। ইহুদি পুনরায় প্রশ্ন করল, এরপর তাদেরকে কি খাবার পরিবেশন করানো হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের জন্য জান্নাতের পালিত ষাঁড় জবাই করানো হবে। ইহুদি আবার প্রশ্ন করল, এরপর তাদের পানীয় কি হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের পানি হবে সালসাবিল নামক ঝর্ণার পানি। অতঃপর ইহুদি বলল, আপনি সত্য বলছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামকে পরিবেশন করা হয়েছে কষ্টদায়ক জিনিস দ্বারা এবং জান্নাতকে পরিবেশন করা হয়েছে আকর্ষণীয় জিনিস দ্বারা। আসল ঠিকানা জান্নাতে ফিরতে পারবেন কারা, এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের সুসংবাদ দিন। তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত হচ্ছে। যখনই তাদেরকে ফলমূল খেতে দেওয়া হবে তখনই তারা বলবে, আমাদেরকে ইতিপূর্বে জীবিকা হিসেবে যা দেয়া হতো এ তো তাই। আর তাদেরকে তা দেওয়া হবে সাদৃশ্যপূর্ণ করে এবং সেখানে তাদের জন্য রয়েছে পবিত্র সঙ্গিনী, আর তারা সেখানে স্থায়ী হবে। চিরস্থায়ী জান্নাতে যেসব নিয়ামত রয়েছে তা মানুষের কল্পনার বাইরে। এ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন বস্তু তৈরি করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, যা কোনো কান শুনেনি এবং কোনো অন্তর যা কখনো চিন্তাও করেনি। এসব নিয়ামত আমি জমা করে রেখে দিয়েছি, তবে আল্লাহ তোমাদেরকে যা অবগত করিয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন পবিত্র রমজান মাস, তাই আসুন আল্লাহ তাআলার জন্য বেশি বেশি ইবাদত করি।